গুজরাটে গত তিন দশকেই বিজেপি বিধানসভা ও লোকসভা নির্বাচনে কোনো মুসলিমকে প্রার্থী করেনি। তবে এখন পুরসভা নির্বাচনে বিজেপির মুসলিম জনপ্রতিনিধির সংখ্যা বিরাশিতে পৌঁছানোর পর দলটি সংগঠনে তাদের জায়গা দিতে শুরু করেছে। খেরা, জুনাগড় ও গির সোমনাথের তহসিল সংগঠনে সভাপতি ও উপাধ্যক্ষের মতো পদ মুসলিম নেতাদের হাতে তুলে দেওয়া হয়েছে। রাজ্যে দীর্ঘদিন ধরে বিজেপি ও মুসলিম ভোটারদের মধ্যে ছত্রিশের সম্পর্ক বজায় ছিল, কিন্তু সাম্প্রতিক কিছু নির্বাচনে বিজেপি পুরসভা, জেলা পঞ্চায়েত, তহসিল পঞ্চায়েত নির্বাচনে মুসলিম নেতাদের উল্লেখযোগ্যভাবে টিকিট দেওয়া শুরু করে, যার ফলে তাদের জয়ের সংখ্যাও বাড়তে থাকে। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে অনুষ্ঠিত ছেষট্টিটি পুরসভা, জেলা ও তহসিল পঞ্চায়েত নির্বাচনে বিজেপির একশোর বেশি মুসলিম নেতাকে প্রার্থী করে, যার মধ্যে আশির বেশি প্রার্থী জয়ী হয়। একুশ জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী। উপলব্ধ পরিসংখ্যান অনুযায়ী বিজেপির মুসলিম প্রার্থীদের জয়ের হার তিয়াত্তর শতাংশ। বিজেপির মিডিয়া ইনচার্জ যোগেশ দাগে জানিয়েছেন, প্রথমে পুরসভা নির্বাচনে বিজেপির মাত্র একচল্লিশ জন মুসলিম জনপ্রতিনিধি ছিলেন, যা এখন বেড়ে বিরাশিতে পৌঁছেছে। এবারের নির্বাচনে বিজেপির দুশো দশ জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন, যার মধ্যে একুশ জন মুসলিম নেতা রয়েছেন।